মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সাতান্ন রোড বহরমপুর মুর্শিদাবাদ মূলত আমরা এখানে একত্রিত হয়েছি সেটা হচ্ছে যে আমাদের যে শিয়ালদা থেকে লালগোলা বা কলকাতা থেকে লালগোলাতে যে ট্র্যাকটা সে লাইনে আমাদের ইমিউ গাড়ি চলে যেখানে কোনো রকম টয়লেটের ব্যবস্থা নেই অথচ এখানে হাজার হাজার যারা প্যাসেঞ্জার রয়েছে তারা বিভিন্ন রুগী বা আরও যারা দৈনন্দিন যারা যাত্রী যারা রয়েছে সকলে যাতায়াত করতে ভীষণ ধরনের প্রবলেম হয় তাই আমরা একটা কর্মসূচিটা গ্রহণ করেছি সেটা হচ্ছে যে আমাদের মুর্শিদাবাদে যে আমাদের রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন রয়েছে বা ফোরাম রয়েছে তারা সকলে মিলে বিভিন্ন প্ল্যাটফর্ম বিভিন্ন স্টেশনে বিভিন্ন আলাদা আলাদা দিনে তারা এই সত্যগ্রহ আন্দোলন শুরু করেছে তো এটাও আমাদের একটা পার্ট একটা অংশ যে আমরা যদিও এর আগে একটা অলরেডি আমরা অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম আমরা একটা পিটিশন জমা দিয়েছিলাম যাতে করে এই ব্যবস্থাটা নেওয়া হোক স্টেশন মাস্টারের কাছে আজকে আমাদের সকলে একত্রিত হয়েছে যাতে করে এটা আমাদের একটা বোঝানোর জন্য আমরা ডাইপার বা আমরা হাজিজ আমরা ডিস্ট্রিবিউট করছি বিভিন্ন ট্রেনের যারা আমাদের লোক পাইলট রয়েছে বা আরও যারা রয়েছে অথরিটি তার কারণে এটা বোঝানোর জন্য যে এটা একটা সত্যি একটা মানে কী বলবো একটা প্রেসিং ইস্যুস মানে একটা ভীষণভাবে প্রয়োজন আমাদের টয়লেট এই কারণেই আমরা আজকে একত্রিত হয়েছি যাতে করে সকল যারা যাত্রী রয়েছে তাদের সুবিধার্থে এবং যারা আমাদের এখানে কানেক্ট হয় মোটামুটি বলা যায় একটা বৃহৎ এলাকার মানুষজন এখানে এই জেলায় সামনে কানেক্ট হয় যার দ্বারাই সেখানে প্রতিদিন হাজার হাজার প্যাসেঞ্জার এখন থেকে ওঠে এবং সিং কিন্তু কোনোভাবেই তাদের টয়লেট ফেসিলিটি যেহেতু নেই অনেকেই অনেক ধরনের প্রবলেম হয় মিডিল রাস্তায় নেমে যেত অনেক এরকম আছে যে কৃষ্ণনগরে নেমে যেতে হয় শুধুমাত্র কারণে তো এই কারণে এটা একটা সত্যি ভীষণ একটা প্রয়োজনীয় ইস্যু তাই আমরা সকলে একত্রিত হয়েছি এটা বোঝাতে সরকারের কাছে পৌঁছানোর জন্য যে যে করেই হোক না কেন লিমু ট্রেন যেগুলো রয়েছে তার পরিবর্তে যদি লিমু ট্রেন চালু করে সেখানে যেন অবশ্যই টয়লেট ব্যবস্থা বা ফেসিলিটি থাকে নাম আমার নাম হচ্ছে অধ্যাপক জার্জি সোসেন আমি তারকেশ্বর দিল্লি কলেজে অধ্যাপনা করি তো এই আমাদের বেলডাঙ্গা নাগরিক কল্যাণ সমিতি আমরা যারা আজকে আসি তার পক্ষ থেকে আমরা বারবার বিভিন্ন জায়গায় আমরা একত্রিত হয়ে বিভিন্ন প্রচেষ্টা করে যাচ্ছি যেমন আমরা রেলওয়ে ওভারব্রিজের ব্রিজের জন্য যতগুলো আমাদের মূলত রেলের সেগুলো অনেক পিছিয়ে রয়েছে তো সে যারা আমরা বেলডাঙ্গা নাগরিক যুক্ত রয়ে সকলে মিলে আমার অন্তত যেগুলো এখানে যেহেতু বহরমপুরের পরের একটা বেলডাঙ্গা স্টেশন যেখানে সর্বোচ্চ আমাদের এখানে টিকিট বিক্রি হয় অথচ এখানে কোন বেসিক কমিনিটিজ আমাদের নেই তাই আমরা আন্দোলন শক্ত করে সেছি বিভিন্ন ইস্যু নিয়ে ریلی সুজি তো এটা এর একটা তার মধ্যে একটা তার একটা অংশ বা পার্ট পারে তাই আমরা চাইলি আপনাদের বাংলা সেল মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেল 57 বিবিশেন রোড বহরমপুর মুর্শিদাবাদ